এত সুন্দর সুন্দর ফুলের টব মাত্র 550 টাকায় দর্শক।
এই দেখেন সুন্দর সুন্দর 550 অফার, অফার 550 টাকা ঝুলানোর জন্য, জি বেলকনির জন্য।
ওরে, এগুলো কি ঝুলে রাখা যাবে ভাই? ফুল তো নষ্ট হবে না?
আরে কি বলেন, সারা জীবনে গ্যারান্টি। এই দেখেন
ওরে কত সুন্দর চেরি গাছ দেখেন, মাথায় নষ্ট।
জি, ন্যাচারাল বাঁশ, কোনো ওয়ে নাই যে এটা হলো আর্টিফিশিয়াল
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো বাচ্চারা কিন্তু টেনেও ছিঁড়তে পারবে না, দেখেন।
না।
হ্যাঁ দেখেন
থাইল্যান্ডের রাবারের পাতা। এই যে বেদানা আছে, আপেল আছে, মালটা আছে, সব ধরনের
কত। তো এগুলো ময়লা হয়ে গেল কিন্তু এই যে এভাবে কিন্তু আপনারা পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন, দেখছেন কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই, এত সুন্দর সুন্দর ফুল গাছ কত দামে দিচ্ছেন?
550 টাকা ভাই, সারা বাংলাদেশে নিতে পারবেন 550 টাকা ফুলের টপ।
কি বলেন, মাত্র দুই একটা নামান তো দেখি। এত সুন্দর সুন্দর ফুলের টব মাত্র 550 টাকায় দর্শক।
এই দেখেন সুন্দর সুন্দর 550 অফার, অফার 550 টাকা ঝুলানোর জন্য, জি বেলকনির জন্য।
ওরে, এগুলো কি ঝুলে রাখা যাবে ভাই? ফুল তো নষ্ট হবে না?
আরে কি বলেন, সারা জীবনে গ্যারান্টি, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
মানে এগুলো নষ্ট হবে না তো? ধুলাবালি করলে পরিষ্কার।
ধুলাবালি হলে পরিষ্কার করতে পারবেন, ওয়াশিবল,
ওরে আচ্ছা, দেখেন খুবই চমৎকার, আপনারা চাইলে পরিষ্কার করতে পারবেন, এগুলো এইভাবে ঝুলে রাখতে পারবেন মাত্র 550।
জি ঝুলায় রাখতে পারবেন 550 টাকা।
ওরে দেখেন কত সুন্দর সুন্দর ফুল আছে। আর এই পাশে আবার ফল দেখতেছি ভাই।
জি এই ফলও নিতে পারবেন ভাই।
ওরে এই যে বেদানা ধরে আছে দেখেন।
এই যে বেদানা আছে, আপেল আছে, মালটা আছে, সব ধরনের ফল আছে, এগুলা নিতে পারবেন।
কত করে এগুলো ভাইয়া?
দেখেন অনেকটি তোড়া আছে, মাত্র 1000 টাকা।
অনেকগুলো ফল মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
জি নিতে পারবেন, হ্যাঁ
এই পাশে আপেল আছে মাত্র 1000 টাকা আছে।
1000 টাকা। এই যে দেখেন ফলের জন্য,
ও দেখেন আপনারা কিন্তু ওয়ালে এইভাবে ঝুলে রাখতে পারবেন, অসাধারণ।
হ্যাঁ
এটা কাটছো এইভাবে আপনার সেটআপ করা, তাই তো?
জি জি, এটা হলো আপনার, এগুলো আছে গড় আর এগুলো আছে আপনি স্কোয়ার।
এই যে এভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটির দাম কত করে ভাইয়া?
দেখেন খুব সুন্দর, এগুলা নিতে পারবেন 550 50।
মাত্র 550।
এই যে গড়ও দিয়া দিব মাত্র 550,
550, কাঠ দিয়ে করা, খুবই সুন্দর, মাত্র 550।
সুন্দর। জি
ওকে, এবার আমরা আসি আরো কিছু গাছ দেখাবো এখানে।
হ্যাঁ ভাই, ন্যাচারাল গাছ যারা কিনতে চান, এটা হলো আপনি এই যে কাঁঠাল গাছ বলে, আম পাতা গাছ বলে, অনেকজন অনেক গাছ বলে, দেখছেন?
আচ্ছা, ওরে এটা কি গাছ? দেখেন কত সুন্দর গাছ, এভাবে আপনারা নিতে পারবেন। এটা টপ করা, হ্যাঁ।
জি এই যে দেখেন সব ইউনিক গাছ, আমড়া গাছ।
ওরে এটা আমড়া গাছ দেখেন এই।
এই যে আরেকটা কালার,
আচ্ছা দেখেন এই যে আমড়া গাছের ভেতরে কিন্তু দুইটা কালার আছে দর্শক, খুবই চমৎকার।
জি এই যে এটা কি গাছ বলেন তো আপনি?
এটা কি গাছ?
এটা হলো আপনার এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ দেখেন, এই দেখেন একবার ন্যাচারাল পাতা।
ওরে কাঁঠাল গাছ, দেখেন কতটা জীবন্ত। আচ্ছা আমরা আজকে ভাই আপনাদের দোকানের ঠিকানাটা বলেন।
এটা হলো আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসী নিস্তারা, 85 নাম্বার দোকান, মা বাবা এন্টারপ্রাইজ।
আচ্ছা মা বাবা এন্টারপ্রাইজ। আচ্ছা মা বাবা, এই যে ঠিকানাটা একটু ধরেন, আমরা একটু দেখাই দিই।
জি এই যে দেখাই দিই দর্শক, আপনি এই দেখেন বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি হয়, কোনো সমস্যা না ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
সারা বাংলাদেশকে আপনারা ডেলিভারি দেন? আচ্ছা এই যে এত সুন্দর গাছ, আমরা যেটা বলছিলাম দেখেন এটার নিচে কিন্তু আবার টব আছে।
টপ আছে, গাছ আছে,
দেখেন কত সুন্দর করে সাজানো এই গাছগুলো, আমরা যদি একটু দেখাই সবগুলোর নিচে কিন্তু টব আছে, আবার ঘাস দেওয়া আছে।
টপ দেওয়া আছে। জি ভাই, এগুলো কিন্তু ওয়াশিবল ভাই, সবচেয়ে ওয়াশ করা যাবে এগুলা।
কিভাবে ওয়াশ করব আমাদেরকে কি একটু দেখাবেন?
একটু দেখাই, এই যে আপনি দেখেন
এই যে দেখেন, তো এগুলো ময়লা হয়ে গেল কিন্তু এই যে এভাবে কিন্তু আপনারা পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন, দেখছেন কোনো সমস্যা নেই, মানে উঠবে না এগুলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেহেতু এগুলো আর্টিফিশিয়াল গাছ, এগুলোর দাম কেমন রাখছেন ভাইয়া?
এগুলা দিতেছি মাত্র 4000 টাকা, 4000 টাকা টপ সহ।
আচ্ছা এগুলো হচ্ছে টব সহ, এই যে দেখেন এরকম সুন্দর কাঠের টপ থাকবে, খুবই সুন্দর, মাত্র 4000 টাকা নিতে পারবেন।
দেখেন স্ক্রিনশট দিবেন যার যেটা লাগবে।
আচ্ছা, এটা রাখেন নিচে, আমরা একটু দেখাই।
জি,
এটা 4000। এই যে আমড়া গাছ আছে, যেটাই নিবেন এটাও 4000 টাকায় নিতে পারবেন।
এগুলা 4000 টাকা, 4000 টাকা, এগুলা 4000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। এই পাশে এটা আছে আবার হচ্ছে বট গাছ, এটাও কিন্তু মাত্র 4000 টাকায় আপনারা নিতে পারবেন।
বট গাছ 4000 টাকা নিতে পারবেন। জি, এগুলা কিন্তু অনেকজনে ভাবতে পারেন যে এটার দামটা বেশি হয়, কারণ কি, এগুলো কিন্তু একবার বাইরের তোড়া দেওয়া,
আচ্ছা দেখেন, এটা কিন্তু নিচে ঘাস দেওয়া, ঘাস যদি না নেন, শুধু গাছ নিলে কিন্তু আবার দাম কমে যাবে।
দাম কমে আসবে। দেখছেন একবার রাবারের পাতা,
তখন কিন্তু এগুলো এই যে দেখেন, এগুলো বাচ্চারা কিন্তু টেনেও ছিঁড়তে পারবে না। দেখেন, হ্যাঁ, রাবারের পাতা।
না থাইল্যান্ডের রাবারের পাতা।
হ্যাঁ,
টপটা আছে আপনার 2500 টাকা দামের একটা টপ, সুন্দর টপ, কাঠের টপের, মাত্র 4000 টাকা।
আচ্ছা, টপটা কিন্তু অনেক সুন্দর টপ দেওয়া আছে। এটার দাম কত রাখা যাবে? দুইটা নিলে তো একটু কমায় রাখবেন।
দুইটা নিলে আপনি একটু সেফটি বেস করে দিব, আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে, ওরে দেখেন ন্যাচারাল বেলি ফুল গাছ।
ভাই বেলি ফুল গাছ আছে ভাই, আসেন, ন্যাচারাল বেলি ফুল গাছ।
হ্যাঁ, এই যে এটা আছে আবার তাল গাছ মনে হয় না?
জি হ্যাঁ, তাল গাছ আছে, বেলি ফুল গাছ দুইটাই আছে।
ওরে দেখেন, তাল গাছটা একটু সামনে টানেন, আমরা একটু দেখাই।
দেখেন, এই দেখেন ভিতরে আসেন আপনি,
ওরে দেখেন, এই যে সারা জীবন তাল গাছ দেখছি দেখেন, আর এখন ঘরের মধ্যে এরকম তাল গাছ।
এই যে দেখছেন ঘরের মধ্যে রাখতে পারবেন। এটা বারান্দা রাখেন যে কোনো জায়গায়, ড্রয়িং রুমে, বারান্দা, আপনি অফিসে, আদালতে, যে কোনো জায়গায় আপনি সেট আপ করতে পারবেন।
এগুলো সেটা তাল গাছের দাম কত ভাইয়া?
তাল গাছের দাম হলো আপনার ৫,৫০০ টাকা ছিল, কিন্তু এখন অফার প্রাইস ৪৫০০, 500 টাকা।
4500।
জি, এই যে দেখছেন গাছপালা সুন্দর, দেখেন রাবারের গাছপালা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক চমৎকার। হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন।
জি, এই বেলি ফুল গাছটা দেখেন কাঠের বডিতে কোনো নষ্ট হওয়ার চান্স নাই, কোনো আপনি মনে করেন কুরিয়ার মাধ্যমে নিলেও ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই।
এই যে ভয় নেই। আচ্ছা, এই গাছটাও আপনারা নিতে পারবেন।
জি,
কত দাম এটা?
এটা নিতে পারবেন আপনার 3500 টাকা।
বেলি ফুল গাছ।
বেলি ফুল গাছ খুব রানিং প্রোডাক্ট, থাকে না অ্যাভেলেবেল।
এটা দেখেন অনেক সুন্দর, নিচে কিন্তু আবার এরকম কাঠ দিয়ে হচ্ছে টপ করে দেওয়া আছে, অনেক সুন্দর, মাত্র 3500 টাকা।
জি,
আচ্ছা ওকে। আচ্ছা, ছোট ছোট ফুল গাছগুলো আছে কমের ভেতরে।
কমের মধ্যে আছে আপনার ৫৫০, ৪০০, ২৫০, ২৫০, এই ধরনের টপ নিতে পারবেন 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এটা হলো চেরি, তো বড় চেরি আছে ভাই, বড় চেরি দেখাই যেগুলা চলে বেশি, এই দেখেন।
এটা কি গাছ? চেরি, বড় চেরি আছে? আচ্ছা, একটু বড় চেরি, এই যে দেখেন, আমরা একটু দেখাচ্ছি। ওরে কত সুন্দর চেরি গাছ দেখেন, মাথায় নষ্ট, এক কালারের ভেতরে আছে, নষ্ট দেখেন।
জি, মাথা নষ্ট, এবং এগুলা দেখতে আপনি ইউরোপ কানাডায় যায় কিন্তু মানুষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একবার ন্যাচারাল চেরি দেখেন, এটা হলো আপনি 4 ফিট, 4 ফিটের মতো, তিনটা মাল্টি কালার।
এটা কত হাইট, লম্বায় কতটুকু? 4 ফিটের চেরি গাছ, 3 কালার, হলুদ, ম্যাজেন্ডা, এখানে সাদা মিলিয়ে।
জি, এগুলা আপনার ৫,০০০ টাকার গাছ মাত্র এখন ২৫০০ টাকায় নিতে পারবেন।
এটার দাম কত ভাইয়া? 2500 টাকায় আপনারা নিতে পারবেন।
জি, এটাও ২৫০০ টাকা দিব, ২৫০০ টাকা।
এটাও 2500 টাকা, এক কালার দিয়ে নিলেও কিন্তু 2500 টাকা। এই চেরির মধ্যে কি আর বড় আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, বড় তো আছেই আপনার, বড় দেখাই আপনার।
আচ্ছা, একটু বড় দেখান, চেরি যারা বড় নিতে চায়, এই যে দেখেন।
এটা হলো ছোটটা গেল, এটা হলো আপনি 6.5 ফিট।
আচ্ছা, এই 6.5 ফিট চেরি গাছ দেখেন, কত সুন্দর চেরি গাছ, 6.5 ফিট চেরি গাছ, এটাও আপনারা দেখে নিতে পারবেন, অনেক সুন্দর।
এই দেখেন, এই দেখছেন 6.5 ফিট, ইয়েলো কালার।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত?
এটা নিতে পারবেন ৪৫০০,
4500 টাকায় 6.5 ফিট এটা নিতে,
6.5 ফিটের। ৫.৫ ফিট যদি নেন এটার অ্যাক্সেস ছোট ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা হলে নিতে।
মানে এটা 5.5 নিলে 3500 টাকা, 6.5 ফিট নিলে 4500।
এই যে কালার দেখেন, একটা হলো পিঙ্ক কালার,
ওরে দেখেন কত সুন্দর চেরি গাছ, দেখেন কত
পিঙ্ক কালার আছে, মেজেন্ডার কালার আছে, মেজেন্ডা কালার দেখবেন, এই দেখেন,
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা কালার আছে চেরির ভেতরে,
দেখেন কালার কোনোটাতে কোনোটা খারাপ না, সব কালারে সুন্দর।
খারাপ না। ওকে, সুন্দর কালার।
জি,
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো? এই যে চেরি তো ফল নাই, চেরি আপনাদের কাছে?
চেরি ফল আছে তো ভাই, এই যে ফুল নিলে তো হবে না, ফলও নিতে হবে।
ওরে দেখেন, এটা কিন্তু সেই চেরি ফল, দেখেন অসাধারণ।
চেরি ফল, জি 2500 টাকা।
চেরি ফলটা কত রাখবেন? 2500 টাকায় নিতে পারবেন।
জি, ভাইরাল বেলি ফুল গাছ আছে, যেটা হলো আপনার লাল বেলি বলে, আছে তো ভাই, লুকায় রাখছি এই যে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, লাল বেলি কই? ওরে এই যে বেলি ফুল গাছ দেখেন, হ্যাঁ, এই সে ভাইরাল লাল বেলি ফুল গাছ, এটা নিতে পারবেন।
জি, ভালোবাসার মানুষকে ভালোবাসা লাল বেলি ফুল গাছ দিতে পারেন।
কত দাম দিবেন এটা ভাইয়া?
এটা হলো আপনি নিতে পারবেন এখন অফার প্রাইস 4000 টাকা নিতে পারবেন।
4000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি, বেলি ফুল
আচ্ছা, সেঞ্চুরি পাতা দেখাই দেন, অনেকে সেঞ্চুরি পাতা গাছ নিতে চায়। এই যে সেঞ্চুরি পাতা কমের ভেতরে, ও বাঁশ যারাও আছে, আমরা এই যে বাঁশটা দেখাই দিই।
সেঞ্চুরি পাতাও আছে, বাঁশঝাড় আছে। জি, কম দামে কাউরে বাঁশ দিতে চাইলে, বাঁশ তো ভাই সারা জীবন নেই, এখন বাঁশ দিতেও চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাউকে যদি, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে বাঁশ গাছ আছে, এটা হাইট অনুযায়ী এটা কয়?
এটা হলো আপনার 5.5 ফিট, এটা নিতে পারেন 2500 টাকা, 2500 টাকা।
5.5 ফিট। কত দাম? টপ শো আছে 2500 টাকা।
খুব সুন্দর আর কি, ন্যাচারাল বাঁশ, কোনো ওয়ে নাই যে এটা হলো আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেশ গ্রামে গেলে আপনি ওই যে বিলের মানে নামলে দেখা যায় এই ধরনের গাছগুলো দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ দেখা যায়। আচ্ছা ওকে, আমরা সেঞ্চুরিটা একটু দেখাই দিই।
জি, এই যে সেঞ্চুরি আছে আপনার 5.5 ফিট আছে।
এই যে সেঞ্চুরি, সেঞ্চুরি এটা হচ্ছে 5.5 ফিট।
জি, আবার ন্যাচারাল আছে 7.5 ফিট। দেখেন কালার কিন্তু আছে ভাই অনেকটি কালার, এই দেখেন
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই যে সেঞ্চুরি, এটা সাড়ে কয় ফিট?
7.5 ফিট, 7.5 ফিট নিতে পারবেন 3500 টাকা, 5.5 ফিট নিতে পারবেন 2500 টাকা।
7.5 ফিটের দাম কত? আচ্ছা, আর 5.5 ফিটটা 2500 টাকা। আসলে এত গাছ দেখাইতে দেখাইতে আমি আসলে হয়রান হয়ে গেছি, কোনটা থুয়ে যে কোনটা দেখাবো।
জি, আবার এই যে বাঁশঝাড় আছে 7.5 ফিট ভাই,
এই যে বাঁশঝাড় আছে 7.5 ফিট, এটার প্রাইস কত?
7.5 ফিট 4500 কিন্তু সেল করি, মাত্র 3500।
4500, 35। এই ফল গাছগুলো কত? এখানে কমলা আছে, আপেল আছে, দেখেন কমলাগুলো দেখতে পারেন, এটার সাথে কিন্তু অনেক সুন্দর করে টপ দেওয়া আছে।
ফল গাছ, আপেল আছে, মালটা আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
টপ দেওয়া আছে। জি, এগুলা নিতে পারবেন 4000 টাকা।
4000 টাকা করে টপ সহ 4000 টাকা।
জি,
এই যেরকম গোলাপ গাছ আছে, গোলাপ গাছ যদি কেউ নিতে চান, আচ্ছা
অরিজিনাল ন্যাচারাল গোলাপ ফুল গাছ 5.5 ফিট আছে, 3 ফিট আছে, 3200, আর হইলো আপনার 4500।
আচ্ছা, 4500, ওকে।
বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন 500 বা 1000 টাকা অগ্রিম পেমেন্ট করলে।
আচ্ছা, যাই হোক, আমরা অনেক আছে আসলে। এই যে সূর্যমুখী গাছ আছে দেখেন, এগুলো আপনারা নিতে পারবেন, যারা নিতে চান আসলে যোগাযোগ করবেন। এগুলো 1000 টাকার ভিতরে কয়েকটা গাছ দেখাই দেন।
জি, গোলাপ ফুল গাছ যেটা হলো আপনার কম দামের মধ্যে 1000, পিঙ্ক কালার 1000, এগুলো আছে গাঁদা ফুল 1000, ব্লু গোলাপ 1000, হোয়াইট গোলাপ 1000, তারপরে যে লিলি গাছ আছে 1000, হলুদ গোলাপ আছে 1000, সব 1000 টাকা
এই যে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আচ্ছা, 1000, 1000, 1000, দেখেন 1000 টাকা, 1000 টাকা। একটু ঠিকানাটা ধরেন দর্শক, যারা এই ফুল গাছ, ফল গাছ, সব ধরনের গাছই পাবেন মা বাবা এন্টারপ্রাইজ। এখানে তাদের ঠিকানা দেওয়া আছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 85 নাম্বার দোকান। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর গাছগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।